চীনে অনলাইনে কেনাকাটার পর ডেলিভারির একটি ভিন্নধর্মী ও আধুনিক ব্যবস্থা রয়েছে। পণ্যগুলো নির্দিষ্ট ডেলিভারি পয়েন্টে এসে নির্দিষ্ট শেলফে সাজানো থাকে। অর্ডারের পর প্রাপ্ত ডেলিভারি নাম্বারটি সেখানে থাকা স্ক্রিনে ইনপুট করলে দেখা যায় কোন শেলফ থেকে পণ্যটি সংগ্রহ করতে হবে। এরপর নিজেই সহজে পণ্যটি তুলে নিয়ে স্ক্যানিং মেশিনে স্ক্যান করে গ্রহণের নিশ্চয়তা দেওয়া যায়। কোনো মানুষের সাহায্যের প্রয়োজন হয় না। এই সিস্টেম প্রায় চব্বিশ ঘন্টায় চালু থাকে। কর্মীরা কেবল পণ্যগুলো সঠিকভাবে সাজিয়ে রাখেন, বাকি সব কাজ গ্রাহক নিজেই সম্পন্ন করতে পারেন। প্রতিদিন হাজার হাজার পণ্য এভাবে নিরাপদে ডেলিভারি হয়, অথচ হারিয়ে যাওয়া বা চুরির ঘটনা নেই বললেই চলে। এমনকি কেউ যদি পার্সেল পাঠাতে চায়, তাহলেও নির্দিষ্ট স্লিপে মোবাইল নম্বর লিখে কোড স্ক্যান করে ওয়েবসাইটে ঠিকানা ও পেমেন্ট সম্পন্ন করে শুধু কাউন্টারে পার্সেল রেখে দিলেই সেটি নির্দিষ্ট সময়ে পৌঁছে যায়। এভাবেই চায়না প্রযুক্তি ও শৃঙ্খলায় ক্রমশ এগিয়ে যাচ্ছে।